শিক্ষাঙ্গনকে আধুনিকভাবে সাজিয়ে তুলতে একাধারে নিয়মিত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে এবং অন্য প্রান্তে রাজ্যের প্রতিটি জেলার বিদ্যালয়ে গড়ে উঠছে উন্নত পরিকাঠামো সম্পন্ন বিদ্যালয় ভবন। এই ধারাবাহিকতায় আজ 5টি বিদ্যালয় ভবনের দ্বার উদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সেগুলি হল 1.86 কোটি টাকা ব্যয়ে নির্মিত রামনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নয়া ভবন, 1.19 কোটি টাকা ব্যয়ে নির্মিত দারোগামুড়া উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত ভবন, 1.86 কোটি টাকা ব্যয়ে নির্মিত বড় কাঠালিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ভবন, 49,80,000 টাকা ব্যয়ে নির্মিত সুকান্ত একাডেমির নয়া ভবন, 3.29 কোটি টাকা ব্যয়ে নির্মিত ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয় ভবন।
প্রায় 6887 জনকে আমাদের বিভিন্ন স্তরের শিক্ষকদের নিয়োগ করা হয়েছে। 2024-25 সালে শিক্ষা দপ্তরের এখন পর্যন্ত প্রায় 44 বিদ্যালয় নতুনভাবে নির্মিত হয়েছে। অনলি 2024-25 অর্থ বছরে 44 বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ হয়েছে এবং তাতে করে 153 কোটি টাকা খরচ হয়েছে। 2025-26-এ 30টি বিদ্যালয় আরও নতুনভাবে তৈরি করার আমরা চিন্তা ভাবনা আছে এবং সেখানে সেকেন্ডারি এডুকেশনের 26টি, এলিমেন্টারি এডুকেশনের 4টি এবং 2025-26 অর্থ বছরে আরও 30টি বিদ্যালয়ে নতুনভাবে আমরা ভবন আরও নির্মাণ করার চিন্তা ভাবনা আছে। তাতে করে প্রায় 264 কোটি টাকা খরচা হবে। আমাদের মাইনর বহু স্কুল থেকে মাঝে মাঝে আমার কাছে আসে যে ওখানে পুরনো স্কুল হয়ে গেছে, সেখানে সংস্কার করা প্রয়োজন। তো মেজর ও মাইনর সংস্কারে প্রায় এই 2025-26-এ আমাদের 123টি বিদ্যালয়ে সেই ইনফ্রাস্ট্রাকচারের যে মাইনর সংস্কার এবং মেজর সংস্কার সেটা আমাদের পরিকল্পনা রয়েছে। সমগ্র শিক্ষার অধীনে এডিশনাল ক্লাসরুম, টয়লেট এবং ল্যাব, লাইব্রেরি এবং হোস্টেল ইত্যাদি নির্মাণ করার এবার 2025-26 আমরা রেখেছি। তাতে করে প্রায় 151 কোটি টাকার উপর আমাদের খরচ আমাদের হবে। আমাদের এই যে ন্যাপ, ন্যাশনাল এডুকেশন পলিসি, সেটাকে সামনে রেখে আমরা অনেক, আমাদের মাননীয় মেয়র অনেকগুলো এখানে বলেছেন, আমি আপনাদের এখানে অবগতির জন্য জানাচ্ছি।